আজকে আলোচনা করব সফল কি করে হব, সফলতা সম্পর্কে। দুনিয়াতে সবাই কিন্তু আমরা কামিয়াব হতে চাই, কেউ ছোট থাকতে চায় না, সফল হতে চায়। কিন্তু এক একজনের এক এক চিন্তা, সফলতা কিসে? কেউ মনে করে যে পয়সাতে সফলতা, হ্যাঁ, সেই জন্য বেশি পয়সার মালিক হব তাহলে আমি সাকসেস, আমার জীবনে আমি সফল। পয়সা দিয়ে সফলতা তলাশ করছে সে। আবার কেউ আছে রাজনীতিতে সফলতা, মনে করে যে আমি যদি গদিতে বসতে পারি, হ্যাঁ, কমপক্ষে চেয়ারম্যান হইতে পারি, না এমপি হইতে পারি, আর তারপরে মন্ত্রী মিনিস্টার হইতে পারি, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হইতে পারি, এটাই বড় সফলতা। সেজন্য তার জন্য মরিয়া হয়ে ছুটছে। আল্লাহ বলছেন, কুল, হে নবী জানিয়ে দাও মানুষকে, মানুষের স্বভাব, কুল্লু ইয়ামালু আলা শাকেলাতে, সূরা ইসরা, বনি ইসরা আল্লাহ বলছেন প্রত্যেক মানুষ নিজ নিজ চিন্তা চেতনা নিয়ে কাজ করছে। ওর চিন্তাধারা কি? ক্ষমতা, ক্ষমতার জন্য মরিয়া হয়ে ছুটেছে, পয়সা, পয়সার জন্য মরিয়া হয়ে ছুটেছে, দুনিয়া, দুনিয়ার জন্য মরিয়া হয়ে ছুটেছে, দুনিয়াকে কামড়ে ধরেছে, ছাড়াছাড়ি নেই, মরে গেলেও ছাড়াছাড়ি নেই। যত বয়স বাড়ছে তত পয়সার লোভ বাড়ছে, যত বয়স বাড়ছে কবরের কাছে হচ্ছে তত বেশি পয়সার লোভ বাড়ছে। দেখবেন বুড়ো মানুষগুলোকে, ইল্লা মাশাআল্লাহ, রাগ করবেন না বুড়োরা, কিন্তু মানুষের বয়স যত হয় তত কেন এই দুনিয়ামুখী অধিকাংশ লোক হয়ে যায়, দুনিয়ার পর মায়া মমতা বেশি হয়ে যায়। অথচ দুনিয়ার মায়াকে সংকুচিত করে আখেরাতের প্রস্তুতি নেওয়া উচিত, যে আমার সময় হয়ে গেছে, আমাকে যে কোনো সময় সাড়া দিতে হবে, সুতরাং আমি রেডি থাকি, এইরকমটা হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন।